আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওটি অবশ্য আগে দিতে পারলে ভালো লাগতো, কিন্তু সময় স্বল্পতার কারণে দিতে পারিনি। তো আমরা অলরেডি পিঠা উৎসবের ভিডিও আপনাদের জন্য উপহার দিয়েছি। তো আজকে পিঠা আমরা কিভাবে বানাইছিলাম সে বিষয়টাই কিছু রেডি করছি। সেটা হলো নারিকেল, এই যে 6-7টা নারকেল ছোলা হয়েছে। আর এটা হলো গাজর, গাজরেরও পিঠা বানানো হবে। এই যে আস্ত গাজর, আর এটা হলো শিলা গাজর। তো আরও কিছু আইটেম আছে, পর্যায়ক্রমে আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন আগামীকাল যে পিঠার স্টল হবে তার জন্য যে পিঠা বানাবো, এই নতুন পিঠার রেসিপি। এই পিঠার নাম হলো গাজরের গাঁদা ফুল পিঠা। তো এটার জন্য আমরা এই যে নারিকেল নিয়েছি, আর এই যে যেটা ফুলের পিঠার ভিতরে থাকবে সেটা হলো আমরা এখন দুধ আর গাজর দিয়ে এটা সিদ্ধ করছি। আর বন্ধুরা, এই ভিডিওটি আপলোড দেওয়ার কথা ছিল পিঠা উৎসবের আগের দিন, তো আমরা আসলে সময় স্বল্পতার কারণে পারি নাই। তো পিঠা উৎসবের ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। আজকে পিঠা কিভাবে তৈরি করলাম সে বিষয়টা আপনাদের মাঝে আমরা শেয়ার করব, তো আমাদের সাথেই থাকুন। পিঠা করার জন্য সুজির যে খামিরটা রাখছিলাম, এটা এখন ভালোভাবে মইতে নিতে হবে। মতার পরে তারপর বাদবাকি কাজ করতে হইব। আর মতার কাজে ব্যস্ত হইল মোতাহার আমাদের। হ্যাঁ, চমচম পিঠা বানানোর জন্য পুরটা রেডি করতেছি। এটার সাথে নারিকেল আর হলো পাটালি গুড় দেওয়া হয়েছে। এখন আগুনের মধ্যে এটা জাল দেওয়া চলতেছে। বন্ধুরা, এই যে চমচম পিঠা বানানো হয়েছে, আর এটা ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আগুনের নিচে পানিতে হিট দিতেছে। আর বন্ধুরা, এই যে সুজি আর দুধের যে মিশ্রণটা, এটা খামির, এটা পিঠার ভিতরে দিব, ওপরে দিব। এটা একটা আলাদা টেস্ট হবে পিঠার, সেজন্য খামিরটা করা। এখানে আমরা যে গাঁদা ফুল পিঠা বানাইব সেটার ভিতরে যে কুটটা দিব এটা হলো সুজি আর হলো দুধ।
এই যে একটু নাড়া দিতেছি, এটা কিন্তু গাজর আর হলো আর নারিকেল আর পাটালি গুড়, এটার সাথে অন্য কিছু আর নাই এটার মধ্যে। আর একটু গুঁড়া দুধ আছে। গুঁড়া দুধ, নারিকেল আর হলো পাটালি গুড়, তিনটার।
আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আজকে আমাদের উপকরণ দুধ, পাটালি গুড়, সুজি, নারিকেল, এগুলো দিয়ে আমরা আজকের সমস্ত পিঠাগুলো কিন্তু তৈরি করলাম আপনাদের জন্য।
বন্ধুরা, আরেকটা নতুন আইটেম, এটা হলো চমচম পিঠা। এটার জন্য আমাদের উপকরণ হলো সুজি আর 1 লিটার দুধ, এই যেখানে কড়ার মধ্যে দেওয়া হচ্ছে। এই সুজি আর দুধ দিয়ে আমরা পিঠার যে ওপরের যে ক্রিমটা থাকে সেই ক্রিমটা বানাবো। আর
আমরা এখন সবাই ব্যস্ত এই গাঁদা ফুল পিঠাগুলো বানানোর জন্য। এটা একটা ভিন্ন ধরনের পিঠা, আকর্ষণীয় পিঠা, খেতেও খুব টেস্ট। তো আমরা সবাই মিলে এই পিঠাগুলো তৈরি করতেছি।
বন্ধুরা, চমচম পিঠা বানানোর জন্য নারকেলের সাথে এই যে পাটালি গুড় ঢেলে দিতেছি। ভিতরে পুর, পিঠার ভিতরে থাকে সেই পুর। এই হলো নারকেল, আর নারকেলের সাথে দিলাম পাটালি গুড়। এখন এটার সাথে পরিমাণ, এটা হলো বাপা পুলি পিঠা। এই যে দেখতে খুবই সুন্দর, খেতে অনেক টেস্ট হবে। আর এই যে লম্বা যে রোলের মতো থাকে, এটা কেটেই কিন্তু এই যে বাপা পুলি পিঠা বানানো হয়।
বন্ধুরা, এটা হলো গাঁদা ফুল পিঠা, হলো চমচম পিঠা, এটা হলো। সমস্ত পিঠা বানিয়ে এখন আমরা সাজিয়ে রাখলাম। তো বন্ধুরা, পিঠা বানানো শেষ, আজকের ভিডিওটিও শেষ। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।